Welcome to my MATHSTEN BD. পিথাগোরাসের সূত্র আমরা সবাই জানি, সেই সূত্রটা কি? অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু ভূমির স্কোয়ার প্লাস লম্বের স্কোয়ার। তো এই সূত্রের মাধ্যমে আমরা কিছু অঙ্ক মনে রাখবো, আমরা কিছু সংখ্যা, আমরা কিছু টেকনিক অবলম্বন করব। এমন একটা টেকনিক অবলম্বন করব যে টেকনিকটা অসাধারণ, অর্থাৎ পিথাগোরাসের সূত্রের মাধ্যমে অঙ্ক করার জন্য অসাধারণ একটা টেকনিক, যে টেকনিকটা ব্যবহার করে এমসিকিউ অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কিত যে এমসিকিউ গুলো থাকে, যেমন ত্রিকোণমিতি, জ্যামিতি, ssc এনি এক্সাম এর ক্ষেত্রে যে শর্টকাট ভাবে অ্যান্সার করার জন্য এই টেকনিকটা অতীব জরুরি। পিথাগোরাসের সূত্রের মাধ্যমে অঙ্ক করার যে অসাধারণ টেকনিক, সেই টেকনিকটা নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। পিথাগোরাস উপপাদ্যটার সূত্রটা অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু ভূমির স্কোয়ার প্লাস লম্বের স্কোয়ার। এই পিথাগোরাস উপপাদ্যটা সাধারণত সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আমার এই একটা সমকোণী ত্রিভুজ, অবশ্যই আমরা দেখেই বুঝতে পারছি যে এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের অবশ্যই এটা 90 ডিগ্রি কোণ, এই 90 ডিগ্রির বিপরীত বাহুটা কি অতিভুজ, আর এটাকে যদি থিটা ধরা হয় তো থিটা কোণের বিপরীত বাহুটা কি লম্ব, আর একটা হচ্ছিল ভূমি। প্রশ্ন হচ্ছে থিটা যদি এখানে থাকতো তাহলে লম্বটা হতো এখানে, ভূমিটা হতো এখানে, জাস্ট উল্টে যেত। এখন ভূমি লম্ব চেঞ্জ হতে পারে, বাট অতিভুজটা হচ্ছিল ফিক্সড, অতিভুজ ফিক্সড এবং অতিভুজটা হচ্ছিল বড়। যে কোনো মান ভূমি বা লম্বর থেকে বড় হচ্ছে অতিভুজ। অবশ্যই আমরা বুঝতে পেরেছি যে অতিভুজ ভূমি লম্ব সম্পর্কে। এখন প্রশ্ন হচ্ছে লম্ব যদি 1 হয়, লম্ব 1 হলো, ভূমিও 1 হলো, তখন অতিভুজ কত হবে? এই জিনিসটা আমরা এখান থেকে করে আসছি, তারপরে আমরা এটাকে রেজাল্ট তৈরি করি। এটা আমরা অ্যাজ ইউজুয়াল করে দেখি যে ভূমি যদি 1 হয়, লম্ব যদি 1 হয়, তাহলে অতিভুজ কত হবে? আমাদের অতিভুজটার মানটা কত? হট অতিভুজ square equal to 1 square plus 1 square equal to 1 plus 1 equal to 2। অতিভুজ যদি এ ধরি তাহলে এ সমান কি হবে? √2। That means এটা হচ্ছিল √2। অতিভুজটা কত হবে? √2। এখন 1 1 √2, আমাদের মানটা কি? 1 1 √2। এটা হচ্ছিল ভূমি লম্ব অতিভুজ। তাহলে ভূমি লম্ব অতিভুজ, ভূমি 1 লম্ব 1, তো অতিভুজ √2, অতিভুজটা ফিক্সড। এইভাবে যখন ভূমি 1 হবে আর লম্ব √3 হবে তখন অতিভুজটা হবে 2। এটাই হচ্ছিল শর্ত। এই মানগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং আমাদের নলেজ রাখতে হবে। যখন 3 হবে ভূমি, লম্ব হবে 4, তখন অতিভুজ হবে 5। তাহলে 3 4 5।
তাহলে প্রথমটা কি? 1 1 √2 1 √3 2 3 4 5। এরপর হচ্ছিল 5 12 13। যখন ভূমি 5 লম্ব 12 তখন অতিভুজটা হবে 13। যখন ভূমি 8 লম্ব 15 তখন অতিভুজ হবে 17। যখন ভূমি 8 লম্ব 15 তখন অতিভুজ হবে 17। যখন ভূমি 9 লম্ব 14 তখন অতিভুজ হবে 41। এই জাস্ট 1 2 3 4 5 6, এই ছয়টা মান যদি আমরা মুখস্থ রাখি, এই ছয়টা মান যদি আমরা মুখস্থ রাখি, তাহলে আমাদের এই ত্রিকোণমিতি, পরিমিতি বা জ্যামিতির যে ssc পরীক্ষায় যে এমসিকিউগুলো আসে সেই এমসিকিউগুলো পানির মতন সহজ হয়ে যাবে, এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবো। যখন অতিভুজ √2 দেওয়া থাকে আর ভূমি 1 দেওয়া থাকে তখন লম্ব হবে 1। যখন অতিভুজ 2 দেওয়া থাকে, লম্ব √3 দেওয়া থাকে তখন ভূমি হবে 1। যখন 3 আর 4 দেওয়া থাকে তখন অতিভুজ 5। যখন 5 আর 12 দেওয়া থাকে তখন অতিভুজ হবে 13। যখন 15 আর 17 দেওয়া থাকে তখন ভূমি হবে 8। যখন 14 আর 41 দেওয়া থাকে তখন আর একটা মান হচ্ছে 9। এই মানগুলো জাস্ট আমরা একটু খেয়াল রাখবো। প্রথমটার দিকে যাই আমরা একটু। যদি এটাকে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে ভূমি 2 লম্ব 2, তাহলে অতিভুজ কত হবে? 2 √2। Is it clear? আমরা 2 দিয়ে গুণ করেছি। তাহলে যখন লম্ব 2 ভূমি 2 তখন অতিভুজ 2 √2, লম্ব 3 ভূমি 3 তখন অতিভুজ হবে 3 √2। ওফ কি মজা! আচ্ছা যাক, আমরা 3 বাদ দেই, আমরা একটা অ্যালফাবেট নেই। মনে করি ভূমি এ লম্ব এ, তখন অতিভুজটা কত হবে? A √2। Is it clear? তাহলে আমরা লম্ব এ ভূমি এ অতিভুজটা তখন কত হবে? এ √2। যখন অতিভুজ এ √2 ভূমি এ তখন আমাদের লম্বটা কত হবে? এ। কারণ আমরা এই জিনিসটা তো 1 1 √2 এই শর্ত থেকেই আমরা এটা পেয়েছি। এখন দ্বিতীয়টা দেখি, 1 √3 2, ভূমি যদি 2 হয় লম্ব 2 √3, অতিভুজ কত হবে? 4। আমরা তো 2 দিয়ে গুণ করেছি, এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 2 2 √3 4। এটাকে যদি 2 দিয়ে গুণ করি 6 8 10। তাহলে আমরা যদি একটা মান যদি 6 একটা মান যদি 8 থাকে তাহলে আর একটা মান কত হবে? 10। একটা মান 5 একটা মান 12 আর একটা মান 13। যদি আমরা একটা মান 10 একটা মান 24 তাহলে আর একটা মান কত হবে? 26। আমরা 2 দিয়ে গুণ করে দিয়েছি। একটা মান যদি 8 হয় একটা মান যদি 17 হয় তাহলে আর একটা মান কত হবে? 15। একটা মান যদি 9 হয় একটা মান যদি 41 হয় তাহলে আর একটা মান কত হবে? 40। এই ছিল সেই পিথাগোরাস উপপাদ্যের সেই সংখ্যাগুলো। এই সংখ্যাগুলো যদি একটু খেয়াল রাখা যায় তাহলে এমসিকিউর ক্ষেত্রে সেটা হতে পারে ssc তে ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি। Just example, tan theta equal to 3/4 হলে 4 হলে সাইনটা মান নির্ণয় করো। অবশ্যই আমার এই ধরনের অঙ্ক আমরা পরীক্ষায় পেয়েছি এবং আসে। আমরা ত্রিকোণমিতির এই শর্তটা থেকে আমরা বলছি যে tan theta 3/4, তাহলে এটা tan theta মানে কি আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে এটা লম্ব এটা ভূমি, তাহলে আরেকটা মান কত হবে? অবশ্যই 5। এই যে অবশ্যই 5। আমরা কি এখান থেকে করে এসে এই মানটা বের করার কোনো প্রয়োজন আছে? ত্রিকোণমিতির অনুপাতের মান বের করতে গেলে আমাদের সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর মান লাগবে। এটা লম্ব বাই ভূমি, তাহলে একটা বাহু 3, একটা বাহু 4, তাহলে আর একটা বাহু কত হবে? অতিভুজটা কত হবে? অবশ্যই অবশ্যই 5, কারণ আমরা এই মানটা এখান থেকে জানি। তবু আমি একটু করে দেখি যে অ্যাকচুয়ালি হয় কি না হয়। তাহলে ভূমি 3, তাহলে 3 স্কোয়ার, লম্বের মান 4 স্কোয়ার, তাহলে 3 square 9 plus 4 square 16 equal to 25। তাহলে অতিভুজের স্কোয়ার, তাহলে অতএব অতিভুজ এটাকে রুট, তাহলে 5 আছে, হয়েছে রুট। এখন বলছে সাইন থিটার মান বের করো, তাহলে সাইন থিটা সমান কি? লম্ব বাই অতিভুজ। অবশ্যই আমরা জানি লম্ব বাই অতিভুজ, এটা লম্ব কত আছে? 3, তাহলে অতিভুজ কত? 5, তাহলে that means এটার মান কত হবে? 3/5। এইভাবে আমরা প্রত্যেকটা অনুপাতের মান আমরা নির্ণয় করতে পারি, নির্ণয় করতে পারবো। এখন এখানে ট্যানের জায়গা সাইন থাকুক, ট্যানের জায়গা কট থাকুক, ট্যানের জায়গা 6টা অনুপাতের যে কোনো মানটা থাকুক, আমরা অবশ্যই এই জাতীয় অঙ্ক আসলে এমসিকিউর ক্ষেত্রে আমরা অবশ্যই করতে পারবো। তো এই ছিল হচ্ছে সেই অসাধারণ টিপসটা। আমরা শুধু এই কয়েকটি মান মুখস্থ রাখবো। যদি এমসিকিউ শর্টকাটভাবে অ্যান্সার তৈরি করতে হয় তাহলে জাস্ট আমরা এই মানগুলো একটু মুখস্থ রাখবো। মানগুলো কি কি? 1 1 √2, 1 √3 2, 3 4 5, 5 12 13, 8 15 17, 9 40 41। অবশ্যই টেকনিকটা অবলম্বন করা যায়, that means আমরা অনেক এমসিকিউর অ্যান্সার দ্রুত সময়ের ভেতর করে আসতে পারবো। এই ধরনের অসাধারণ টেকনিক্স পেতে MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ।